খালি পেটে জলপাই ও চকলেট বিস্কুট খেয়ে ১১ জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। পরবর্তীতে তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য।
প্রথমে অ্যাসেম্বলি করতে গেছি, বেশি রোদ ছিল, তখন অ্যাসেম্বলি শেষ, তখন আমাদের রুমে যেতে বলছে, দোতলায় গেছি, তখন চোখগুলো অন্ধকার দিয়ে আসছে আর একাই পড়ে গেছি অজ্ঞান হয়ে।
একসাথে কয়েকজন না?
প্রথমে হয়েছে দুইজন, দুইজন থেকে আস্তে আস্তে পাঁচজন।
আমার একটা বান্ধবী আমাকে চকলেট বিস্কুট খাইয়ে দিয়েছিল, তো আমি খাইয়ে আমার অনেক খারাপ লাগছে। তখন খাই, তখন অ্যাসেম্বলি করতে গেছি, ওখানে যাই আমার অনেক খারাপ লাগছে, ওখানে যাই আমি পড়ে গেছি।
ওই বিস্কিট খায়?
অ্যাসেম্বলিতে 30 মিনিট ছিলাম।
স্কুলে 6টার সময় গেছিলাম, তারপরে পিটিতে গেছিলাম রোদে, একটু পরেই মাথা ঘুরতেছে আমার। তারপরে পানি খেয়েছিলাম টিউবওয়েলে, একদম ওই যে ওদেরকে নিয়ে আসছিলাম, তারপরে আমার মাথা ঘুরে তারপরে পড়ে গেছিলাম।
বৃহস্পতিবার সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার ভূল্লী থানার কুমারপুর উচ্চ বিদ্যালয়ে এই ঘটনাটি ঘটে। বিদ্যালয় সূত্রে জানা যায়, সকালে ক্লাস শুরুর আগে কয়েকজন শিক্ষার্থী স্থানীয় দোকান থেকে জলপাই ও চকলেট বিস্কুট কিনে খায়। কিছুক্ষণ পর তাদের মধ্যে বমি বমি ভাব, মাথা ঘোরা ও পেট ব্যথার উপসর্গ দেখা দেয়। পরে বিদ্যালয়ের শিক্ষকরা দ্রুত অসুস্থ শিক্ষার্থীদের ঠাকুরগাঁও সদর আধুনিক হাসপাতালে ভর্তি করায়। চারজন শিক্ষার্থী প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরলেও ভর্তি করা হয়েছে বাকি সাতজনকে। চিকিৎসক বলছেন, শ্বাসকষ্টের সমস্যা ছিল সবার, এখনও চিকিৎসাধীন রয়েছেন তারা।
Community medical officer, Balia sub centre, Sadar Thakurgaon. না কান্নাকাটি করতেছে সবাই, তো অনেক তখন ভিড় হয়ে গেল। মুখে আমরা পানি টানি দিলাম যে একটু বাচ্চাগুলো কথাগুলো কি খারাপ লাগতেছে, তো ওদেরকে আমি জিজ্ঞাসা করতেছি, তো ওরা আর কি কেউ কিছু বলতে চাচ্ছে না। তখন বললাম যে কি হয়েছে তোমাদের, কি খারাপ লাগতেছে বলো। সবারই আমি পালস চেক করলাম, তো কোনো কিছু আর কি আমার কাছে মানে খারাপ মনে হয়নি, সবার পালস রেটগুলো ভালো ছিল। তো যেহেতু আমাদের পাশে সদর হাসপাতাল, পরে আমরা রিস্ক না নিয়ে বাচ্চাগুলোকে আমি কি ওখানে রেফার করলাম।
স্কুল অভিভাবকরা বলতে পারবে কোথা থেকে সমস্যা হলো, এটাই আর কি। আমি তো জানি না, আমরা তো গার্জিয়ান।
অনেকে বলতেছে পানি
হইতে পারে, এখন আমরা তো তদন্ত করে দেখতে পারি, এটাই বলতে পারবো সঠিকটা আমরা। এখন স্কুল কর্তৃপক্ষ দেখে বুঝতে হবে।
আজকে সকালবেলা আমাদের 250 শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটালের 6টি শিশু এসেছে। তারা স্কুলের বাইরে কোনো একটি দোকান থেকে চকলেট বিস্কুট কিনেছিল এবং তারা টিফিনের সময় এই বিস্কুটগুলো খেয়েছিল এবং একই সাথে 6টি বাচ্চা অসুস্থ হয়ে এই হসপিটালে চলে এসেছিল। প্রাথমিকভাবে তাদের শ্বাসকষ্ট হচ্ছিল এবং আমাদের এখানে যারা কর্তব্যরত চিকিৎসক আছেন তারা প্রয়োজনীয় চিকিৎসাপত্র প্রদান করেছেন। এখন তারা সুস্থ আছে।
এদিকে কিভাবে ও কী কারণে এই ঘটনাটি ঘটেছে নিশ্চয় স্কুল কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে, এমনটাই দাবি অভিভাবকদের।
মোহাম্মদ ইলিয়াস আলী, প্রধান শিক্ষক, কুমারপুর উচ্চ বিদ্যালয়। প্রতিদিনের ন্যায় 6 তারিখ বৃহস্পতিবার প্রতিনিয়তই ছাত্রছাত্রী স্কুলে আসে। প্রতিনিয়ত স্কুলের নিয়মে স্কুল শুরু হয়। অ্যাসেম্বলি হওয়ার পরে প্রথম পিরিয়ড ক্লাস শুরু হয়। প্রত্যেকটি শ্রেণী কক্ষের শিক্ষকরা পাঠদানের উদ্দেশ্যে অবস্থান করে। ইতিমধ্যেই ষষ্ঠ শ্রেণীর খ শাখার কয়েকজন বাচ্চা আংশিক অসুস্থতা বোধ মনে করে।
তাৎক্ষণিকভাবে আমরা অভিভাবক এবং স্থানীয় ডাক্তারের ট্রিটমেন্ট নিয়ে ঠাকুরগাঁও সদর হাসপাতালে নিয়ে যাই জরুরি বিভাগে। সেখানে ট্রিটমেন্ট করে তারা সম্পূর্ণরূপে সুস্থ আছে, সবাই আশঙ্কামুক্ত, কোনো রকম দুশ্চিন্তা, কোনো ভয় ভীতি পাওয়ার কোনো কারণ নেই। এটা প্রতিনিয়তই দেখা যায় যে অনেক বাচ্চাই সকালবেলা না খায় স্কুলে আসার কারণে দীর্ঘ সময় 10-12 ঘন্টা না খায় থাকার কারণে, আরও স্কুলে লম্বা সময় একটা যাওয়ার কারণে বাচ্চারা অনেক সময় এই ধরনের এই শারীরিক সমস্যায় পড়ে।